নমস্কার।
নমস্কার সবাইকে, সাচীর হেশেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। অনেকটা দেরি হয়ে গেছে, কি করব ভাবতে পারছি নি, এখনও ভাবছি কি করব। অনেক দেরি হয়ে গেছে, ভাবতে ভাবতে কি রান্না করব। বাড়িতে একটুখানি মাংস আছে, তোমরা তো বিরিয়ানির কথা বলো, তাই দেখছি বিরিয়ানিটা করব। জোগাড় করেছি তোমাদের বলে দিই। কিছুক্ষণ আগে চালটা এনে ভিজিয়ে দিয়েছি, একটুখানি ধুয়ে ফেলে দিয়েছি, আর একটু জল দিয়ে রেখে দিয়েছি, আর একবার ভালো করে ধুয়ে ফেলবো। এই যে মাংসর পরিমাণটা খুবই অল্প, আলুটা একটু বেশি দিয়েছি, জানো তো আমার মেয়েরা আলু খেতে ভালোবাসে। আর টমেটো, ঠিক আছে, টমেটো,
আচ্ছা, আলু দিয়েই খেয়ে নেব। ও টমেটো। আর এখানে কি আছে?
এখানে টক দই, পেঁয়াজ কুচি, পেঁয়াজ থেতো করা, রসুন কুচি, আদা কুচি। আগে ভাতটা বসিয়ে একদিকে ভাতের জলটা বসাবো, আর একদিকে বেরেস্তা আর আলুগুলো ভেজে নেব। জলটা গরম হচ্ছে, হাঁড়িটায় চাপা দিয়ে দিচ্ছি। প্রথমে বেরেস্তাটা ভেজে নিচ্ছি। সবাই তোমরা এত বলতে যে বিরিয়ানি করো বিরিয়ানি করো, আজকে
ভাবো তোমরা বলতে বলে আমার তো খাওয়া হয়ে যাচ্ছে আজকে।
আজকে হঠাৎ ভেবে ভেবে আজকে বিরিয়ানি হয়ে গেল। এইটা ভাজতেই যে অনেকটা সময় লাগছে, নাহলে বিরিয়ানি তাড়াতাড়ি হয়ে যায়।
সত্যি?
হুম, আর একটু হবে, আর একটু সোনালি কালারটা আসুক, তারপরে তুলে রেখে দেবো। এই তেলেই আলুটা ভেজে নেবো একটু লাল লাল করে। আলুগুলো তো লাল লাল করে ভেজে ফেলেছি, এবার এই তেলে একটু মাংসটা ভেজে নেবো। যতটা তাড়াতাড়ি করা যায় তাই একটু প্রেসারে একটু সিটি মেরে নেবো একটা।
হ্যাঁ হ্যাঁ, মানে এই দুটো একসাথে দিয়ে সিটি, এইভাবে কিন্তু কেউ বিরিয়ানি করে না।
হ্যাঁ, আমি করছি। আমি তো ভালো বিরিয়ানি করতে জানি না, আমি আমার মতো করছি। আমার মেয়েরা তো খেয়ে বলে ভালোই হয়েছে।
চাল তুলে দিচ্ছ?
হ্যাঁ, জলটা তো ফুটে গেল,
সময় কতক্ষণ লাগবে মা?
ফুটে গেছে, বেশিক্ষণ লাগবে না। আজ আবার ঘরে গোটা গরম মশলাও নেই, তাই তেজপাতা আছে, তেজপাতাই দিয়ে দিচ্ছি।
সাদা তেল অল্প করে তো, চার চামচ।
পাঁচ চামচ দেবো। প্রেসার কুকার রেডি করে নিয়েছি, জলও পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার আলুটা তুলে দিই। মাংসটা ভাজা হয়ে গেছে, এবার কুকারে তুলে দিই। আলুর সঙ্গে সিটি মেরে নেব। এদিকে তো প্রেসারে বসিয়ে দিয়েছি, এবার ভাতটা দেখি ভাতটা কত দূর হলো। একটু বাকি আছে, একটু শক্ত আছে, একটু বাকি আছে। ভাত আমার হয়ে গেছে, আর এদিকে সিটিটাও হয়ে গেছে। এবার শুধু ভেজে বসিয়ে দেবো।
হ্যাঁ চলো মা, এটা নামাবে তো এবার, নাহলে তো বেশি সিদ্ধ হয়ে যাবে।
এবার নামিয়ে নেব। তরকারিটা করব, এই তেলেই তরকারিটা করে নেব। যদি প্রয়োজন পড়ে একটু দিয়ে দেবো,
মা দিয়ে দাও, সব দিয়ে দেবে একসাথে।
একসাথে সব দিয়েই করব। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। প্রেসারে সিটি মারা মাংস আর আলুটা এবার এতে ঢেলে দিচ্ছি। এতে আর কিছু জল দেবো নি, এই জলের মধ্যেই হয়ে যাবে।
আমি বিরিয়ানিতে বিরিয়ানি মশলা গুঁড়িয়েই দিই। জলদি রান্নাটাও হচ্ছে আর চটজলদি ভিডিওটাও হচ্ছে, যাতে তোমরা তাড়াতাড়ি রান্নাটা করতে পারো। তাই আজকে এই প্যাকেটের মশলা দিয়েই দেখাচ্ছি। পরিমাণ মতো দিয়ে দিয়েছি, অল্প একটুখানি আছে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু কাশ্মীরি লঙ্কা দিয়েছি তাই দু চামচ দিয়ে দেবো। তোমরা যে যেমন ঝাল খাবে সেরম বুঝে দিয়ে দেবে। অল্প সামান্য জল দিয়েছি, এবার ভালো করে গুলে নেবো। এবার গোলাটা দিয়ে দিচ্ছি। এটা একটু গায়ে গায়ে হবে আর কি, আর একটু হবে
এটা ফেলে দেবে?
না। ওই বাটিতেই এই দু চামচ কেওড়া জল, দু চামচ গোলাপ জল দিয়ে দেবো। এতে একটু হলুদ ফুড কালার দিয়ে দিয়েছি। এতে একটু অল্প করে টক দই দিয়ে দিয়েছি। মাংসটাতে এক চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি, এক চামচ কেওড়া জল। আমাদের কাছে হাঁড়ি নেই, তাই এই ডেচকিতেই বিরিয়ানি করব। এবার এই জলটা দিয়ে দিচ্ছি। ওই আমি বাসনগুলো মেজে আনি, খাবি তো বাসনে, কিন্তু তুই একটু বসিয়ে দে না দমে।
হুম, হ্যাঁ হ্যাঁ আমি দিচ্ছি, তুমি যাও। এবার মিঠা আতর। ওয়াও, মা যা করেছে না, দেখেই তো মনে হচ্ছে হেভি হয়েছে। কখন খাবো? এই সবটা পর। মা কত মিনিট আসতে দিয়ে?
দশ মিনিট, হ্যাঁ একটু আসতে দে।
আর মা বলে গেল উপরে ঘিটাও গলতে দে, কারণ ফ্রিজে ছিল তো।
বিরিয়ানি আমার কমপ্লিট।
খুব সুন্দর
ঘিটাকে একটু গলাতে দিয়েছি, দেখছি একটু গলিয়ে আর দিয়ে দেবো।
সুন্দর মা গন্ধ বেরিয়েছে। চলো ঘিটা আমি গলিয়ে দিই।
দেখা যাক, খেয়ে টেস্ট কর,
কিন্তু হেভি উঠেছে গন্ধ, কি পাচ্ছিস তুই?
টেস্ট করে দেখ।
খুব, আর আমার খিদেও পাচ্ছে।
কি দেখতে হয়েছে!
এবার চলে যাচ্ছে ঘি। ওমা তুমি বলো, তোমার রান্না আমি বলে দিচ্ছি সব।
তুই একটু ঘি দিয়ে দে।
এই উ তুমি খাইয়ে দাও, তুমি বানালে।
আমি আদর দেখে তো হয়েই যাচ্ছি।
তোকে কুড়িয়ে পেয়েছিল তার মানে।
এদিকে আমি, আচ্ছা আচ্ছা বল বল,
হেভি খেতে চাই, একটু দাও। আমি না
আমি আছি এদিকে।
দিচ্ছি দিচ্ছি, তোকেও দিচ্ছি।
হুম ভাত বাড়ো, বিরিয়ানি খাবো, হেভি খেতে হয়েছে বিরিয়ানি।
সাথীদের মতো বিরিয়ানি একবার ট্রাই করে দেখো।
হ্যাঁ সিরিয়াস, খেতে কিন্তু খুব সুন্দর হয়, তোমরা কিন্তু বাড়িতে বানাবে।